হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই বক্সা। আলিপুর থেকে বেশি দূরের রাস্তা নয়, অল্প একটু রাস্তা। তো আপনারা দেখতে থাকবেন আমার ভিডিওটা, আমি আপনাদেরকে আজকে বক্সাতে নিয়ে যাব। এবং দেখতেই পাচ্ছেন আমি সেই যাচ্ছি বক্সার সেই রোড ধরে আলিপুর থেকে কিছু দূর এগিয়ে। তো রাস্তার দুই ধারে এই রকম সুন্দর চা বাগান, যেটা খুবই সুন্দর এবং মুগ্ধকর সেই দৃশ্য। তো খুবই সুন্দর সেই জায়গাটা, সেই দার্জিলিংয়ের মতোই ভিউ। যারা কোচবিহার থেকে আছেন তাদের জন্য তো খুবই সুখবর, বাইক নিয়ে আপনারা যেতে পারবেন সেই বক্সার যে পাহাড়, সেই পাহাড়ে। তো এই রকম চা বাগান, সুন্দর দৃশ্য আপনারা আসলেই বুঝতে পারবেন কতটা সুন্দর এখানে, খুবই সৌন্দর্য। তবে একটা জিনিস সেটা খুবই বলাটা খুবই জরুরি, এখানে মেন রোড দিয়ে আপনারা আসবেন না, আমরা যেই দিক দিয়ে যাচ্ছি সেই দিক দিয়ে আসবেন। কারণটা হচ্ছে চেকিংয়ের একটু ভয় থাকে, আর কাগজ যদি আপনাদের ঠিক থাকে বাইকের তাহলে তো কোনো ব্যাপারই নয়। আমরা এখানে রওনা দিয়েছিলাম সেই বামনহাট থেকে। তো কাগজপাতির যদি কোনো সমস্যা না থাকে তাহলে আপনাদের ঠিক আছে, আর যদি কাগজের যদি আপনাদের কোনো রকমের ডকুমেন্টের যদি কোনো সমস্যা থাকে তাহলে মেন রোড দিয়ে না এসে আমরা যে বাইপাস দিয়ে আসতেছি সেই রোড দিয়ে আসবেন। তো সেই আস্তে আস্তে সেই চা বাগানের রোড পেরিয়ে আমরা গ্রামের দিকে এখন যাচ্ছি আর কি। দূরে ঘর বাড়ি দেখা যাচ্ছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না। তো চা বাগান পেরিয়ে এখন প্রায়ই এটা গ্রামের রোড, চা বাগানগুলো শেষ এবং কি বলে সেই জঙ্গল যে ঝোপঝাড় সেগুলোও শেষের দিকে। দেখা যাক সামনে আরও কি কি আছে। আমরা তো পাহাড়ে যাবই, সেটা যেভাবেই হোক। আপনারা থাকবেন, ভিডিওর সাথেই থাকবেন, দেখতে থাকুন কি বাড়ায় এবং কোথায় কি। আপনারা রাস্তাগুলোও ভালো করে ফলো করবেন যাতে আপনাদের যেতে কোনো রকমের অসুবিধা না হয়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমরা যাচ্ছি। আর একটি কথা, সেটি হচ্ছে আপনারা এই পাহাড়ে মানে বক্সাতে কোনো রকমের খাবার হোটেল বা কোনো কিছু পাবেন না। আপনারা এখান থেকেই আশেপাশে মানে বক্সা যাওয়ার যে আগে যে বাজারগুলো, যেমন এই যে কি বাজার, তো এগুলো থেকেই আপনারা খেয়ে নেবেন, কারণ সেখানে কোনো প্রকারের হোটেল টেল পাবেন না। এবং বাইকের তেলের ক্ষেত্রে পাম্প তো পাবেনই না, আপনারা আলিপুর থেকেই পর্যাপ্ত পরিমাণে তেল আপনারা তুলে নেবেন, কারণ সেখানে কোনো প্রকারের পাম্প বা তেল আমি খুঁজে পাইনি। তো আপনারা সেই ভুলগুলো করবেন না। খাওয়া দাওয়া এবং সেই তেল আপনারা আলিপুর থেকেই ভরিয়ে নেবেন। এবং আলিপুরে খুব সুন্দর হোটেল আছে, যেটা বাজারের মধ্যে খুবই সুন্দর সেবা, খুব সুন্দর আর কি। তো সেখান থেকেই আপনারা খাওয়া দাওয়াটাও করে নেবেন। চলুন যাওয়া যাক। দেখতে পাচ্ছেন একটি ছোট্ট বাজার পেরিয়ে আমরা আবারও যাচ্ছি। ছোট্ট একটি পানির ট্যাঙ্ক দেখা যাচ্ছে, সামনে আরও একটি ট্যাঙ্ক পড়বে। আপনারা একই রাস্তা ধরে সে আলিপুরের যে হাইওয়ে, সে হাইওয়ে যে হাইওয়ে যে রোডটা, সেই রোডটা পার হয়েই একই রোড, একই রোড ধরে আপনারা যেতেই থাকবেন, অন্যদিকে যাবেন না, একই রোড ধরে যেতেই থাকবেন, যেতেই থাকবেন। একই রোডে আপনারা বাজার পাবেন এবং এই পানির ট্যাঙ্ক পাবেন। সামনে আরও একটি পানির ট্যাঙ্ক হয়তো পাবো আমরা। আপনারা যেতেই থাকবেন। যে যে যেতে চান, যদি আপনাদের অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে আরও গাইড করে দিব। তো এই যে আরেকটি পানির ট্যাঙ্ক দেখা যাচ্ছে, সামনে হালকা পাহাড়ও দেখা যাচ্ছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। কিছু এগিয়ে দেখতে পাচ্ছেন একটি মাঠের মতো, মাঠের মতো আপনারা পাবেন, মানে সুন্দর সুন্দর আলিপুরের মধ্যে এত সুন্দর এলাকা যে আপনাদের বাড়ির কাছেই কোচবিহার ডিস্ট্রিক্টের মধ্যেই প্রায় পড়ে। এখন আলিপুর ডিস্ট্রিক্টটা যদিও আলাদা, তো আশেপাশে আর কি। সোজায় এদিক থেকে আপনারা যদি বামুনহাট বা ওদিকে বলে কোচবিহার, বা তারপরে যদি আপনারা বললাম বলরামপুর, যদি এইসব এলাকা থেকে আসেন তাহলে ডাইরেক্ট চিলাখানা থেকে যে সোজা রোডটা এলো সেই রোডটা দিয়ে আসবেন। আর কোচবিহার থেকে এলে তো মেন রোড দিয়েই সোজা হবে, রাস্তা শর্টকাট অনেকটাই হবে। আর ওদিকে বলরামপুর, তুফানগঞ্জ এদিক দিয়ে যদি আসেন তাহলে বামনহাট, নাজিরহাট এইসব এলাকা দিয়ে থেকে এলে আপনার ডাইরেক্ট সেই কি বলে আপনারা সেই চিলাখানার মধ্যে মাঝখান দিয়ে যে রাস্তাটা গেল সেই রোড দিয়ে আসবেন। তো দেখতে পেলেন একটা স্কুল আমরা পার হয়ে গেলাম, সেই স্কুলও পড়বে রাস্তা দিয়ে যেতে। তো যেটা বললাম আর কি, চিলাখানার মাঝখান দিয়ে আলিপুর যাওয়ার আগেই একটি রাস্তা পাবেন। ব্রিজটা, ব্রিজটার নাম সঠিক মনে পড়ছে না। তো ব্রিজটার আগে যে রোডটা এলো, এক রোডেই আপনারা এইরকম সেই পাহাড়ে চলে আসতে পারবেন। তো আবারও সেই ছোট্ট একটি বাজার পড়ছে, আমরা দেখতে পাচ্ছি যাওয়ার পথে আবারও ছোট্ট একটি বাজার সেই পড়লো। এবং বাজারের পরেই আর কি আপনারা একটি নদী পাবেন, যে নদী আর কি যেটা বলা যায় যে নদীতে কোনো ব্রিজ নেই, কিন্তু নদীতে মানুষ পারাপার হওয়া যায়। দেখতে পাচ্ছেন সাইকেলটা চলে গেল। তো এই নদীতে কোনো ব্রিজ নেই, ব্রিজ ছাড়াই আর কি আমরা বাইক নিয়ে মোটামুটি এক ফুটের মতো জল, তো স্রোতও ভালো ছিল, আমাদের জামা কাপড় ভিজেনি, আমরা সেই পা উপরে তুলে তারপরে গিয়েছিলাম আর কি। খুবই সুন্দর একটি মুহূর্ত এখানে কেটেছে, খুব সুন্দর একটি জায়গা সেই নদী, নদীটা বলতে গেলে ভালোই। তো আপনারা এর সাইড দিয়ে একটি রাস্তা আছে, যদি ওই রোডে যান তাহলে এই নদীটা পড়বে না। আমরা ভুলবশত এই নদীটার উপর দিয়ে গিয়েছিলাম আর কি। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা সেই পাহাড়ের কাছেই এই চা বাগান। তো আমরা পাহাড় এসে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দেখা যাচ্ছে সেই পাহাড়, পাহাড়ের পাহাড়ের সাথেই আর কি এই চা বাগানটা। খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর এই পাহাড়। আর এই চা এই চা বাগানটা যে আছে এটাও খুব সুন্দর চা বাগানটা। তবে এখানে যাবেন আপনারা একটু আর কি তাড়াতাড়ি যাবেন, সন্ধ্যা করবেন না। সন্ধ্যা করলে আর কি কীরকম আর কি। আর দেখতেই পাচ্ছেন ফরেস্টের রোড, এই সেই ফরেস্টের রোড, এটা ফরেস্ট বললেই চলে আর কি। এই ফরেস্টটা খুবই ভয়ানক আর কি ফরেস্ট, এটা পাহাড়ের একদমই কাছে আর কি।
ফরেস্টটা পেরিয়েই খুব ঘন একটি ফরেস্ট আর কি আসে, খুব সুন্দর ফরেস্ট। আর এই ফরেস্টে লোকজন তো খুবই কম, গাড়িও খুবই কম, আর ফরেস্টটাতে খুবই ভয়ানক আর কি। আমরা যখন গিয়েছিলাম তখন বৃষ্টি, বৃষ্টির জন্য রাস্তাটা একটু ভেজা ভেজা দেখা যাচ্ছে। আপনারা ভিডিওতে সবই দেখতে পেলেন। ভেজা, আমরা যখন গিয়েছিলাম তখন বৃষ্টি হয়েছিল। তো এখান থেকেই আর কিছু দূর, অল্প একটু এগোলেই সেই সেই পাহাড়, অল্প একটু জায়গা, তারপরেই পাহাড়।
বন্ধুরা, এই সেই পাহাড় এবং এটাই হচ্ছে সেই বক্সার সেই পাহাড়ের কাছে। এরপরে আর যাওয়া যায় না, কারণ ওইদিকে ভুটান বর্ডার আর কি, বিএসএফ থাকে।